সংগ্রামী সাধারণ সম্পাদক আমার স্নেহস্পদ ছোট ভাই জনাব তরিকুল ইসলাম রাজু উপস্থিত আছেন। আমার সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সভাপতি, ঢাকা সূর্য হেলের যুগ্ম আহ্বায়ক, বিএনপি থেকে বারবার কারা নির্যাতনকারী নেতা জনাব মিজানুর রহমান লিপু উপস্থিত আছেন। সাবেক মেয়র জনাব সাজ্জাদ করিম মন্টু আমার পাশে উপস্থিত আছেন। মকসুদপুর পৌরসভার সংগ্রামী সাধারণ সম্পাদক আমার ছোট ভাই আবুল বাশার টুটু আমার পাশে উপস্থিত আছেন। মকসুদপুর পৌরসভার সাধারণ সম্পাদক জনাব মশিউর রহমান মিন্টু আমার পাশে উপস্থিত আছেন। মকসুদপুর উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল মুন্সি উপস্থিত আছেন। মকসুদপুর উপজেলা বিএনপি সহ সভাপতি জনাব মুন্নু বিশ্বাস উপস্থিত আছেন। মকসুদপুর উপজেলা বিএনপি সহ সভাপতি শফিকুল আলম উপস্থিত আছেন। মকসুদপুর উপজেলা বিএনপির সহ সভাপতি ফিরোজ মির্ধা উপস্থিত আছেন। মকসুদপুর পৌর বিএনপি উপজেলা বিএনপি দপ্তর সম্পাদক আব্দুল কায়ুম মুন্সি উপস্থিত আছেন। আমাদের সবার স্নেহাস্পদ এবং শ্রদ্ধাভাজন জনাব মাহমুদুল হাসান বাপ্পি উপস্থিত আছেন। আমাদের মকসুদপুর উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতা ও নেতৃবৃন্দ, সবার নাম আমি উচ্চারণ করতে পারলাম না, এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বন্ধুরা আমার, আমি বেশি বক্তব্য দিতে চাই না। আমি শুধু মকসুদপুর পৌরসভার ৫ নং ওয়ার্ড গোপীনাথপুর গ্রামের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমাদের প্রিয় প্রিয় নেতা জনাব সেলিমুজ্জামান সেলিমকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বক্তৃতা দেওয়ার অনেক সময় পেয়েছি, অনেক দিন বক্তৃতা আমি দিয়েছি, আমার নেতার সম্বন্ধে আমি বলেছি। আজকে আমি নেতার কাছে দুটো কথা বলবো। ভাই, বিএনপি আগেও করেছি, এখনো করি। যতদিন বিএনপি বাংলাদেশে থাকবে ততদিন বিএনপির সাথে থাকবো। যতদিন আপনি সেলিমুজ্জামান সেলিম থাকবেন আপনার সাথে থাকবো। আমি একদিনই আপনাকে ওয়াদা দিয়েছি, কারণ আমি চিটারি বাটপারি পছন্দ করি না। যাকে আপন ভাবি, যাকে অন্তরে স্থান দেই, তার জন্য আমার জান মাল জীবন যৌবন সবকিছু ত্যাগ করতে আমি রাজি। কিন্তু আজকে গোপীনাথপুর পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ, ভাই, আমাদের গ্রামে কোনো মুরব্বী নাই, কোনো অভিভাবক নাই, কার সাথে রাজনীতি করব, কার সাথে চলবো, এমন কোন সহপাঠী আমার সাথে নাই। আজকে আমি এই গ্রামের মুরব্বী হিসেবে আপনারা যারা প্রথম সারিতে উপস্থিত আছেন, আমার নেতা সেলিমুজ্জামান সেলিম সহ আব্দুল সালাম খান, রাজু, টুলটু, মিন্টু যারা নেতৃত্ব আছেন, আমি তাদের পর আমার গ্রাম ছেড়ে দিলাম। আজ থেকে আপনারা এই গ্রামের অভিভাবক হয়ে কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই মুকসুদপুর উপজেলার ভিতরে শ্রেষ্ঠ পর্যায়ে নেওয়া যায়, এই চেষ্টা আপনারা করবেন। আপনাদের যত।